হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো গাইজ, অনেক দিন পর আমি ভিডিও নিয়ে আসলাম। অনেক ব্যস্ততার কারণে আসলে আমার ভিডিও দেওয়া হয় না। তো ভাবলাম যে একটু করি ভিডিও, কারণ যেহেতু চ্যানেলটা আমি খুলেছি ইউটিউব চ্যানেল, সেহেতু আমার তো ভিডিও দিতে হবে, সেজন্যই আমি আজকে ভিডিও নিয়ে আসলাম। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আমি বারবিকিউ fish BBQ করছি। তো এখানে তেলাপিয়া মাছ আমি সেটাকে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আর এখানে সব একে একে মশলাগুলো দিয়েছি আমি। তো এখানে যে যে মশলা আমি ব্যবহার করেছি সেটা আমি আপনাদের বলতেছি। এখানে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে একটা টেস্টি মশলা আছে, সেই ম্যাজিক টেস্টি মশলা, সেটা আমি দিয়েছি দুইটা। আর দিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, দিয়েছি এক চামচ জিরার গুঁড়ো, তারপরে দিয়েছি তিন চামচ সয়া সস, দিয়ে টমেটো সস দিয়েছি তিন তিন টেবিল চামচ। তো এগুলো সবগুলো একসঙ্গে আমি মিক্সড করে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর এটি কিন্তু মেখে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব একদম দুই ঘন্টার মতো। তারপরে যখন আমি এটাকে বারবিকিউ করব তখন এটা বের করে নিয়ে পরে আমি পাঁচ মিনিট পর বারবিকিউ করব। তো আমি আজকে কিন্তু ফ্রাই প্যানে বারবিকিউটা করব। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাখা আমার হয়ে গেছে, এখন আমি রেখে দেব ফ্রিজে। তো দেখতে পাচ্ছেন আমি আবার আসলাম, এসে তেল গরম করতে দিয়েছি। আর এখানে ফ্রিজ থেকে মাছটা আমি বের করে নিয়েছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আবার আমি ভালো করে মেখে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এটা কিন্তু একদম বেশি তেলটা গরম করা যাবে না, সামান্য একটু গরম হয়ে আসবে, মানে একদম পুরো গরম না, অল্প গরম হবে, তখনই কিন্তু মাছটা ছেড়ে দিতে হবে। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছের কালারটাও কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এইভাবে কিন্তু তেলগুলো দিতে হবে আর উপর দিয়ে, যেন মাছটা খুব সুন্দর হয় এবং উপর থেকে যেন একটু ক্রিস্পি হয় আর ভেতর থেকে জুসি হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এভাবেই দিতে হবে। আর উল্টিয়ে পাল্টে আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। বেশি একদম উল্টানো মানে বেশি একদম উল্টাতে গেলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো সেই জন্য খুব আস্তে আস্তে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। তো গাইস, দেখতে পাচ্ছেন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছটাকে ভেজে নেব।
তো আমার কিন্তু হয়ে গেছে এই মাছটাকে আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি ডেকোরেশনটা করেছি। আর আজকে আমি রোজা রেখেছিলাম, তো সেজন্য আমার বাচ্চারাও খাবে, সেজন্য আমি সবগুলো একসঙ্গে করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন তন্দুর রুটি, এটাও আমি বাসায় করেছি। খুব সুন্দর করে ঘিয়ের মধ্যে আমি কিন্তু এই তন্দুর রুটিটা ভেজে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে কিন্তু খেতে, এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি এই বার ফিশ বারবিকিউটা করেছি। তো গাইজ আপনারা করে নিতে পারেন এইভাবে। তো আজকে আমরা ইফতারের জন্যই কিন্তু আমি এগুলো সবগুলো আয়োজন করেছি। একটু নফল রোজা করা করছি তো তাই। তো আমার অলরেডি আমার বাচ্চা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আমার ছেলে। তো অনেক মনে হয় মজা হয়েছে, সেজন্য ওর ইশারায় কিন্তু বুঝতে পারছি যে খাবারটা খুব ভালো হয়েছে ওর। তো গাইজ অনেকদিন পর ভিডিও দিলাম, কেমন হলো জানি না। তো যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।